আপনি কি কখনো লক্ষ্য করেছেন ধনী মানুষেরা কিভাবে টাকা জমায়? আমরা হয়তো টাকা উপার্জন করি, কিন্তু মাস শেষে দেখি পকেট খালি। তাহলে কি সঞ্চয় করা শুধু বড় লোকদের জন্যই? না, একদমই নয়। আজ আমি বলবো এমন কিছু স্মার্ট money saving রুল যা যুগে যুগে ধনী ও সফল মানুষেরা অনুসরণ করেছেন। নিয়ম ওয়ান, পঞ্চাশ তিরিশ কুড়ি নিয়ম, ওয়ারেন বাফেটের সিক্রেট। ওয়ারেন বাফেট কে ছিলেন? বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। ওয়ারেন বাফেট এখনও এক সাধারণ বাড়িতে থাকেন, দামি গাড়ি ব্যবহার করেন না, কারণ তিনি পঞ্চাশ তিরিশ কুড়ি নিয়ম অনুসরণ করেন। ফিফটি পার্সেন্ট প্রয়োজনীয় খরচ, যেমন ধরুন বাড়ি ভাড়া, খাবার, বিভিন্ন রকম ইলেকট্রিক বিল, আরও যা যা বিল আমাদের আসে, সেগুলো আপনার উপার্জনের ফিফটি পার্সেন্টের মধ্যে কভার করার চেষ্টা করুন। থার্টি মানে থার্টি পার্সেন্ট ইচ্ছা মতো খরচ করুন, ভ্রমণ, সিনেমা, শপিং। আর টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় এবং বিনিয়োগ করুন। বাফেট বলেন, টাকা জমানোর সেরা উপায় হলো প্রথমে নিজেকে পে করা। তাই আয় করলে আগে সঞ্চয় করুন, তারপর খরচ করুন। দ্বিতীয় নিয়ম, প্রথমে সঞ্চয় করুন, তারপর খরচ করুন। জিম ক্যারির শিক্ষা। জনপ্রিয় অভিনেতা জিম ক্যারি ছোটবেলায় খুব গরিব ছিলেন। তিনি একবার নিজেকে দশ মিলিয়ন ডলারের চেক লিখেছিলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন একদিন এই পরিমাণ টাকা উপার্জন করবেন। তিনি যখন প্রথম বড় সুযোগ পেলেন, তখনই প্রথমে টাকা সঞ্চয় করতে শুরু করেন, তারপর খরচ করেন। আজ তিনি একজন কোটিপতি। এই অভ্যাস গড়ে তুলুন। ইনকামের টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় অবশ্যই করুন, তারপরেই খরচ করুন। নিয়ম তিন, চব্বিশ ঘন্টার নিয়ম, স্টিভ জবসের জীবন দর্শন। স্টিভ জবস কে ছিলেন সেটা আশা করি আর আমাকে বলতে হবে না, গোটা বিশ্বের লোকের কাছে তিনি পরিচিত অ্যাপেলের প্রতিষ্ঠাতা হিসেবে। তো এই অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস বিলাসিতা পছন্দ করতেন না। তিনি সবসময় একটা প্রশ্ন করতেন, এটা কি সত্যিই দরকার? পরের বার কিছু জানতে গেলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন, দেখবেন ফিফটি পার্সেন্ট কেনাকাটা বাদ হয়ে যাবে। নিয়ম ফোর, ক্রেডিট কার্ডের ফাঁদ এড়িয়ে চলুন। এলন মাস্কের শিক্ষা।
আপনি কি জানেন এলন মাস্ক প্রথম জীবনে দিনে মাত্র এক ডলার খরচ করতেন। তিনি তার বাজেট কড়াভাবে মেনটেন করতেন এবং ক্রেডিট কার্ডের ওপর নির্ভর করতেন না। তিনি বলেন, ধনী হওয়ার জন্য প্রথমে খরচ কমাতে হবে, তারপর ইনকাম বাড়াতে হবে। ক্রেডিট কার্ডের লোভ এড়িয়ে চলুন, না হলে সুদ আপনাকে নিঃস্ব করে দেবে। নিয়ম পাঁচ, ছোট খরচ বড় পার্থক্য গড়ে তুলে দিতে পারে। Starbucks effect. আপনি কি জানেন, যদি প্রতিদিন দুইশো টাকা কফি কেনেন, তাহলে বছরে তিয়াত্তর হাজার টাকা চলে যায় শুধু কফি কিনতে? ওয়ারেন বাফেট বলেন, ছোট ছোট খরচই বড় ক্ষতির কারণ। অপ্রয়োজনীয় খরচ কমান, দেখবেন মাস শেষে ভালো পরিমাণ টাকা জমবে। স্টারবাকসের বদলে বাড়িতে চা কফি বানিয়ে খেলে বছরে লাখো টাকা বাঁচাতে পারবেন। তো আজ থেকে অবশ্যই ফলো করুন, দেখবেন এই ছোট ছোট savings আপনাকে একটা বড় অঙ্ক এনে দিয়েছে। নিয়ম ছয়, নিজেকে সঞ্চয়ের জন্য পুরস্কৃত করুন। জাপানিজ কাকিয়োবো পদ্ধতি। জাপানের মানুষরা কিন্তু এটা খুব মেনটেন করে। কাকিয়োবো নামক পুরস্কার পদ্ধতি অনুসরণ করে তারা এবং এর মাধ্যমে টাকা জমায়। তারা সঞ্চয়কে একটি খেলা বা চ্যালেঞ্জ হিসাবে নেয়। তারা ঠিক করে, এই মাসে দশ হাজার টাকা জমালে নিজেকে এক হাজার টাকার উপহার দেবে। আপনার জন্য এটি কাজ করে দিতে পারে। ছোট ছোট লক্ষ্য সেট করুন এবং সেই লক্ষ্য যদি পূরণ করতে পারেন সঞ্চয়ের, তাহলে নিজেকে পুরস্কার দিন। নিয়ম সাত, গোপন বিনিয়োগের রহস্য। আকবর অ্যান্ড বীরবল স্টোরি, খুবই মজার, একটু শুনুন। একদিন বাদশাহ আকবর জানতে চাইলেন, কিভাবে আমি আরো ধনী হতে পারি? বীরবল বললেন, আপনি যদি দশটা আমের বীজ রোপণ করেন, কিছুদিন পরে ওই দশটি বীজ গাছে পরিণত হবে, যা আরো দশ হাজার আম আপনাকে এনে দেবে। টাকা জমিয়ে রাখলে লাভ নেই, বিনিয়োগ করুন, তাহলে তা বহুগুণ বাড়বে। সেদিন কিন্তু আকবর সেটা বুঝে ফেলেছিলেন, এই জন্যই তিনি বাদশাহ ছিলেন। নিয়ম আট, একাধিক ইনকাম সোর্স গড়ে তুলুন। জেফ বেজোস, এই শিক্ষাটি আপনি নিন। আপনি কি জানেন অ্যামাজনের মালিক জেফ বেজোস প্রথমে চাকরি করতেন, তারপর নিজের বিজনেস শুরু করেন। সফল মানুষেরা কখনো একটাই ইনকাম সোর্সের উপর নির্ভর করে না। তারা ফ্রিল্যান্সিং, ইনভেস্টমেন্ট, ব্লগিং, ইউটিউবের মতো একাধিক সোর্স অফ ইনকাম তৈরি করে।
শুধু চাকরির ওপর নির্ভর করে না, এক্সট্রা ইনকাম সোর্স গড়ে তুলুন। তবেই দেখবেন একটা সময় কিছু অর্থ সঞ্চয় করতে পেরেছেন। নিয়ম নয়, সময়ের আগে কাজ শেষ করুন। স্টুডেন্ট সিনড্রোম থেকে বেরিয়ে আসুন। পরীক্ষার আগের রাতে আপনি পড়াশোনা করেন? ধনী মানুষরা কাজ শেষ মুহূর্তে করে না, তারা আগের থেকেই প্ল্যানিং শুরু করে এবং সময়ের বহু আগেই তা শেষ করে। তারা জানে সময় মানেই টাকা। আজ থেকেই সময়ের সঠিক ব্যবহার শিখুন। নিয়ম দশ বা আমার আজকের এই ভিডিওর শেষ নিয়ম, টাকা জমানোর অভ্যাস ছোটবেলা থেকে শুরু করুন। রকফেলারের এই শিক্ষাটা গ্রহণ করুন। বিশ্বের প্রথম বিলিয়নিয়ার জন ডি রকফেলার মাত্র দশ বছর বয়সে নিজের প্রথম টাকা সঞ্চয় করেছিলেন। তিনি বলেন, যদি ছোটবেলা থেকে সঞ্চয়ের অভ্যাস না হয় তাহলে বড় হয়ে তা সম্ভব নয়। তাই আজ থেকেই টাকা জমানোর অভ্যাস শুরু করুন। একটু একটু করে শুরু করুন, দেখবেন ভবিষ্যতে বড় পার্থক্য তৈরি হবে। তো বন্ধুরা, এই দশটি সিক্রেট টাকা জমানোর কৌশল আপনাকে কোটিপতি বানাতে পারে। আপনার কোন নিয়ম সবচেয়ে ভালো লাগলো কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।